যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছো, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগামী আগস্ট থেকে শনিবার দেশের মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে বলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে খবর ছড়িয়ে পড়েছে। এই খবর কতটুকু সত্য, কতটুকু মিথ্যা, শিক্ষা মন্ত্রণালয় মূলত কি বলতেছে, সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবে। সো আজকের ভিডিওটি কেউ মিস করবে না, সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। তাহলে চলো মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কেননা আমাদের এই চ্যানেলে কিন্তু শিক্ষা সম্পর্কিত নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি the daily campus পত্রিকায় রয়েছি। এখানে বলা হয়েছে শনিবার স্কুল খোলা রাখা নিয়ে যা বলছে মাউশি। তো আমরা একটু প্রতিবেদনটি দেখে নেই। এখানে বলা হয়েছে আগামী আগস্ট থেকে শনিবার দেশের মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে বলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে খবর ছড়িয়ে পড়েছে। তবে এই খবরের কোনো সত্যতা নেই বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। মন্ত্রণালয় ও মাউশি জানিয়েছে ফেসবুকে ছড়ানো বিষয়টি তাদেরও দৃষ্টিগোচর হয়েছে, তবে কিসের ভিত্তিতে এমন তথ্য ছড়ানো হয়েছে সেটি তাদের কাছেও অজানা। এমন কোনো সিদ্ধান্ত হলে তা বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। জানতে চাইলে সোমবার 28 জুলাই মাউশির উপপরিচালক মোহাম্মদ ইউনুস ফারুকী the daily ক্যাম্পাসকে বলেন, আগস্ট মাস থেকে সাপ্তাহিক ছুটি বাতিলের যে দাবি করা হয়েছে সেটি সম্পূর্ণ ভুয়া। এ ধরনের কোনো আলোচনা হয়নি। কারা এবং কি কারণে এ ধরনের তথ্য ছড়িয়েছে সেটি বলতে পারবো না, তবে সাপ্তাহিক ছুটি কমানো হয়নি। এর আগে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সপ্তাহে 5 দিন পাঠদান কার্যক্রম চালু থাকায় শিক্ষার ঘাটতি পুষিয়ে নিতে শনিবার ক্লাস নেওয়ার বিষয়টি আলোচনায় আসে। তবে এ বিষয়ে এখনও চূড়ান্ত কোনো নির্দেশনা আসেনি। এদিকে আগামী আগস্ট মাস থেকে শনিবার স্কুল খোলা রাখার খবর ছড়িয়ে পড়লে ক্ষোভ প্রকাশ করতে থাকেন শিক্ষকরা। তারা বলছেন সাপ্তাহিক ছুটি 2 দিন থাকা জরুরি। সরকারি অফিসে সাপ্তাহিক ছুটি 2 দিন হলে স্কুলেও থাকতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।